আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো দাদা ভাইয়ের বার্থডে অ্যান্ড আগেই জানলে এটা অনেক আগের ভিডিও, তাদেরকে আমি লিখে দিয়েছি কত তারিখে দাদা ভাইয়ের বার্থডে। অ্যান্ড আপনাদেরকে সরি কারণ ভিডিওটা লেটে ছাড়ার জন্য, এত ঘুরছি তাই সময় পাইলে এই ভিডিওটা বানানোর জন্য। আজকে যেহেতু দাদা ভাইয়ের বার্থডে তাই আমরা ভেবেছি বারবিকিউ করব। তো ফার্স্টে আমরা আগুন জ্বালিয়ে ফেলেছি। এই বারবিকিউটা শুধু আমরাই করব না, আমাদের সাথে করবে দাদা ভাইয়ার কিছু ফ্রেন্ডস। তো ওরা ফার্স্টে আগুন জ্বালানো শুরু করে দিচ্ছে। ওরা ফার্স্টে পলিথিন দিয়ে আগুন জ্বালানো শুরু করছে, তারপর ওদের আগুনটাও জ্বলে গেছে। এই যে আগুন জ্বালানো শেষ। এইখানে শীতের মধ্যে আমরা সবাই হাত পোহাচ্ছি। আগুন বাড়ানোর জন্য এই যে কেরোসিন দেওয়া হচ্ছে। কেরোসিন দিলে আগুনটা ভাবে জ্বলে। যত আপনারা দাদা ভাই বার্থডে জানেন না, কিন্তু পরের বার বার্থডেতে আপনারা সবাই দাদা ভাইকে উইশ করেন। এই যে দাদা ভাইয়ের ফ্রেন্ডরা মুরগিগুলাকে পোড়ানোর জন্য দিয়ে দিচ্ছে। সরি, মুরগি পোড়ানোর পর খাওয়ার ভিডিও করতে পারিনি। ও এখন কেক কাটার ভিডিওর ক্লিপগুলো দেখেন। এই দুইটি কেক আনা হয়েছে, একটি দাদা ভাইয়ের জন্য, একটি আমার আপুর জন্য।
আমি মানে শান্ত ভাই, আর শান্ত ভাই মানে আমি। আমি এখন কেকটা কাটলাম।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
অ্যান্ড দাদা ভাইয়ের সাথে দুই দিন পর সুমাল আপুরও বার্থডে। তাই এখানে দাদা ভাইয়ের কেকও কাটতেছে আমার আপু, আমার আপু তারও কেকটা কাটতেছে। অ্যান্ড আমার আপুর বার্থডে ডেটও আমি ক্যাপশনে লিখে দিয়েছি। এখন আমি আপনাদেরকে কিছু পিক শেয়ার করতেছি। তো এতটুকুই ছিল ভিডিওটা। লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।